হ্যাঁ, আমার বাচ্চা কাচ্চারা পথে লামাইছে নাই, আজকে আমার নাতি নাতন নিয়ে আমি পথে পথে ঘুরি।
কিশোরগঞ্জের ইটনার এক গ্রামে পাঁচ পরিবার হঠাৎই স্বপ্ন দেখতে শুরু করেছিল, একদিন হয়তো ভাগ্য বদলে যাবে। কুয়েতের চাকরির সুযোগ নাকি তাদের হাতের নাগালেই। কিন্তু কেউই জানত না সেই স্বপ্নই পরিণত হবে সবচেয়ে বড় দুঃস্বপ্নে। জমি বাড়ি বিক্রি করে ধার দেনা করে যে টাকা জোগাড় হয়েছিল সবটাই উধাও এক দালালের প্রতারণায়। জাল ভিসার ফাঁদে পড়ে তারা হারালেন মোট ১২.৫ লাখ টাকা। আজ এই পাঁচ পরিবার পুরোপুরি নিঃস্ব। করিমগঞ্জ উপজেলার নিয়ামতপুর গ্রামের দালাল হেলাল উদ্দিন সাথীর তাদের দেখিয়েছিলেন কুয়েতের অয়েল কোম্পানিতে চাকরির লোভনীয় স্বপ্ন। তার কথায় বিশ্বাস করে শরীফ মিয়া, মোশাররফ হোসেন, বাবুল মিয়া, লুসা মিয়া ও সানাউল করিম একে একে তুলে দেন প্রায় ১২.৫ লাখ টাকা।
আমার ফার্স্টটাই ফ্যামিলি অনুভব লামাই। আমার বাড়ি ঘর তো তোমরা দেখতে যাও, আমি কি অবস্থায় আছি। সরকারের কাছে বিচার চাই, সরকার এইটা তো দেখতে বিচার করে দেখ। সরকারের কাছে আমি এই বিচারে দিই, আমার বাচ্চা কাচ্চা লই আমি ওই যাই হতে হতে ছাড়া আমার জায়গা নাই।
দালাল হেলাল কিশোরগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে তাদের ৩ দিনের ট্রেনিং করান। কর্মসংস্থান ও জনশক্তি অফিসে আঙুলের ছাপও নেওয়া হয়, যা দেখে তারা আরও নিশ্চিত হন সবকিছু ঠিক আছে। গত ৭ জুলাই হেলালের শোলাকিয়া এলাকায় ভাড়া বাসায় নগদ টাকা পরিশোধ করা হয়। আর এরপরই শুরু হয় দুঃস্বপ্ন।
তাদের আমরা 32,50,000 টাকা দিছি। এখন টাকা দেওয়ার পরে সে টাকা তো বিদেশ তো নিতেছেই না, আমরা গেলে তার দ্বারা আরো মারপিট করে, ভিসাও জাল দিয়েছে, আমরা মারপিট করে।
অয়েল কোম্পানি দিবে তার ইউসিলা বিদেশের বিষয়ে তা আমরা কাছে হইলো যে ভিসা পিসে 8 লক্ষ করে টাকা, তখন আমরা 32.5 লক্ষ টাকা তারে দিলাম বিদেশ নিবে, তখন তা আমরা জাল ভিসা দিয়েছে। তার বাসায় গেলে আমরা আরও মারপিট করে। আমরা অনেক ক্ষতিগ্রস্ত ঋণ ফিন করে নিতেছি, আমরা গরিব মানুষ, আমরা বাড়িঘর দেখলে আপনারা বুঝতে পারেন আমরা কি অসহায়।
সময় যত গড়িয়েছে তারা জানতে পারেন ভিসাগুলো সবই জাল। কুয়েতে কেউই তাদের নেবে না। টাকা ফেরত চাইতে গেলে উল্টো হামলার শিকার হন তারা। অভিযোগ রয়েছে হেলালের ছেলে রিয়ান প্রভাব খাটিয়ে শরীফ মিয়াকে মারধর করে এবং জোর করে টাকা ছিনিয়ে নেয়। এমনকি একদিন ডিবি অফিসের নাম ব্যবহার করে ভয়ভীতি দেখানোরও অভিযোগ রয়েছে।
তিন ছেলে, এক মেয়ে, এক বউ। আমরা টাকা পয়সা কেত কিনে বেচে নিয়ে দিছি। অন ডাল বিচার দিয়া অন অমুক দিন ডেট দেয়, এই সেই করে সেটা আমরা নেয়া ঢাকা শহর নিয়ে সেটা আরো মায়ের দূর করে, এই সেই করে, কোনো তার খোঁজ খবর পাইতাছি না।
হেলাল উদ্দিনে ফোন দিলাম, ফোন দেওয়ার পরে ফোন যোগাযোগ নেই, কোনো কথাবার্তা নেই।
ভিসার কপি যাচাই করে সব মিথ্যা প্রমাণিত হলে পাঁচ পরিবার একেবারে হতবাক হয়ে যান। বিদেশে যাওয়ার আশায় জমি বিক্রি, গরু ছাগল বিক্রি, আবার অনেকে ধার দেনা, সব মিলিয়ে তারা এখন একেবারেই নিঃস্ব।
ভুক্তভোগী মোশাররফ হোসেন বলেন, হেলালকে সবার বিশ্বাস করাই ভুল ছিল। এখন দেখি গরিব বলে আমাদের কথা কেউ শুনতেই চায় না। ভুক্তভোগী বাবুল মিয়া বলেন, ৩ দিনের সরকারি ট্রেনিংও করানো হয়েছিল, ফিঙ্গারও দেয়া হয়েছিল, কিছুই বুঝিনি, এখন সব শেষ।
যারা প্রতারিত এরা আমার কাছে আসছিল, বিষয়টা আমাকে অবগত করেছে এবং এরা সত্যিকারই খুবই হতদরিদ্র মানুষ, খেটে খাওয়া মানুষ। এদেরকে এরা যেভাবে বিষয়টা আমার এখানে উপস্থাপনা করছে, এটা বিষয়টা আমিও মানে হতভম্ব হয়েছি।
এদিকে অভিযুক্ত হেলাল উদ্দিন সাথীর এখনও পলাতক। তার ছেলে রিয়ানের নাম্বারে কল দিলে তিনি রং নাম্বার বলে ফোন কেটে দেন। কিশোরগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ ও জেলা কর্মসংস্থা ও জনশক্তি অফিসার এ বিষয়ে জানান, পাসপোর্ট থাকলে ট্রেনিং নেওয়া যায়, ভিসা দেখে ট্রেনিং দেয়া হয় না। কেউ এই সুযোগ নিয়ে প্রতারণা করলে আমাদের তা জানার সুযোগ নেই।
আমাদেরকে শুধু বলা হয়েছে শুধু পাসপোর্ট দেখে, যে পাসপোর্টে সে যাবে পাসপোর্ট দেখে তার রেজিস্ট্রেশনটা সে বাইরে করবে এবং আমরা রেজিস্ট্রেশনটা ওকে আসছে কিনা, ঠিকমতো হয়েছে কিনা আমরা এটা চেক করে আমরা তার ফিঙ্গার নিব। ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পরে আমাদের কাজ শেষ। তার ফিঙ্গার দেখাইয়া, ফিঙ্গার করাইয়া, রেজিস্ট্রেশন করাইয়া, ট্রেনিং করাইয়া তখন বাকি টাকাটা সে বিভিন্ন কলা কৌশলে নিয়ে যায়। দেখি না, আমরা দেখার দরকার পড়ে না, আমাদেরকে নিষেধ করা হয়েছে, চিঠি আছে যে বিষয় দেখার দরকার নাই, এগুলো শুধু পাসপোর্ট দেখে তোমরা ফিঙ্গার দিয়ে দিবা। এটা বিষয় কখন দেখবে? ম্যান পাওয়ার করার সময় দেখবে। এর লাইবিলিটি দায়িত্বটা তাদের। সে আদালতে অভিবাসী আইনে সে মামলা করতে পারবে। আদালতে মামলা করলে পরে তো এই দালালকে তখন প্রমাণ করতে হবে। প্রমাণ কতটুকু তার কাছে আছে সেটা তো আর আমরা বলতে পারবো না। তবে আদালত চায় যদি লিখিত প্রমাণ থাকে তাহলে এই মামলাগুলা জোর হয় বেশি, সাক্ষী তো লাগবেই। তখন আদালতে সে ওই প্রমাণ সাপেক্ষে সে উপস্থাপনা করবে।
আজ এই ৫ পরিবার শুধু তাদের টাকা হারায়নি, হারিয়েছে ভবিষ্যতের আলো। ঘরে খাবার নেই, সামনে কোনো পথ নেই। অথচ যার হাতে জীবনের সমস্ত সঞ্চয় তুলে দিয়েছিল সে এখনো পলাতক, ধরা ছোঁয়ার বাইরে। ভুক্তভোগীদের একটাই প্রশ্ন, যদি ন্যায় বিচার না পায় তাহলে বাঁচব কি নিয়ে? প্রশ্ন রয়েই যায়, এই ৫ পরিবারের মতো আর কত মানুষ অন্ধকারে হারিয়ে যাচ্ছে, সেটা কি কখনোই সামনে আসবে?